আমাদের গ্রামের স্কুলের যে জাতীয় সঙ্গীত হয় সেটাতে মূলত শিরিক হয়তো ওই জাতীয় সঙ্গীত বলে কিছু ইসলামী সঙ্গীত যেমন অনন্ত অসীময় কিংবা সূরা ফাতেহা। আপনাকে একটা কথা বলি, এই দেশটা আহলে হারব দেশ, হিন্দুস্তান। তুমি যে বইটা পড়ছো শুধু এটা পাল্টালে হবে? মিথ্যাই ভরা ইতিহাস পড়ছো তুমি, মিথ্যাই ভরা বিজ্ঞান পড়ছো তুমি। যে বিজ্ঞানটা পড়েছো, পৃথিবী দাঁড়িয়ে আছে, সূর্যচন্দ্র দাঁড়িয়ে আছে আর পৃথিবীটা ঘুরছে, এটা কোরআনের বিরুদ্ধে কথা। অথচ তুমি পরীক্ষায় এইটাই লিখেছো যে লিখেছে সে। ঠিক বললাম না ভুল বললাম? তো তুমি কোরআন বিরোধী কথা লিখেছো, বইগুলো পাল্টাতে হবে। শুনেলেন, আপনি চুপ থাকবেন, পড়বেন না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যেটা মনে হবে শিরিক, আপনি পড়বেন না, কোনো অসুবিধা নাই। আপনি মনে মনে অনন্ত অসীময় প্রেমময় তুমি পড়ো, নাহলে আপনি সূরা ফাতিহা পড়ো। আমি তো স্কুলে যখন যেতাম মাঝে মাঝে পাঞ্জাবি পড়ে আব্বার মালসায় পড়তাম, চলে যেতাম। আমি প্রার্থনার পরে যেতাম, কোনোদিন প্রার্থনায় গেলে পেছনে দাঁড়িয়ে থাকতাম, এরমভাবে দাঁড়িয়ে থাকতাম আর পড়তাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কোনো অসুবিধা নাই। আপনাকে কেউ মুখটা ধরে পড়িয়ে দিচ্ছে, খোল পড় এরম বলে কেউ পড়িয়ে দিচ্ছে, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি বলেন এটা পাল্টানো দরকার, তুমি আগে রেডি হও, বইগুলো পাল্টাতে হবে। তুমি সব মিথ্যা পড়ছো, ইসলামের বিরুদ্ধে লেখা হয়েছে। তুমি যে ইতিহাসটা পড়ছো, তোমার জানা নাই গোলাম আহমদ মোর্তজা সাহেব মরহুম আল্লাহ জান্নাতি করুক, তিনি চেপে রাখা ইতিহাস লেখার কারণে তিনাকে জেল খাটতে হয়েছে। কেন? ইসলামের যে অবদান ভারতে, হিন্দুস্তানে, সেটাকে চেপে দেওয়া হয়েছে। নবাব সিরাজউদ্দৌলা প্রাণ দিয়েছে। আর জেনে রেখে দিবেন, আপনাকে বলি, নবাবকে ধোকা কে দিয়েছিল? কথা বলে না, কথা বলে না। মীর জাফর, সে অমুসলিম ছিল না মুসলিম ছিল? মুসলিম। পৃথিবীর ইতিহাস তুলে দেখুন, হাজরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে যারা শহীদ করেছিল তারা অমুসলিম ছিল না মুসলিম? মুসলিম। মাথায় রাখবেন, পৃথিবীতে ক্ষতি হয়েছে, ওই জন্য আল্লামা ইকবাল একটা দামি কথা লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তুমি নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আমি নাম করব না, আমি নাম করব না। আপনি আমাকে প্রশ্ন করেছেন, বেলডাঙ্গায় উৎসাহ দেন, যাকে এমপি করেছেন তাকে চিঠি করুন, যাকে জিতিয়েছেন গুজরাটের লোককে তাকে চিঠি করতে পেরেছেন, তাকে ইমেল করুন।
যদি হিম্মত থাকে তাকে ইমেল করে বলুন, আপনাকে ভোট দিয়ে জিতিয়েছি, আমাদের এই আমার আল্লাহ সম্পর্কে গালি দিয়েছে, আপনার মতামত কি? মুখে কুলু পেটে গুজরাটে কাড়ি খিচড়ি খাচ্ছে। গুজরাটিরা সব থেকে দামি খাবার খায় কাড়ি খিচড়ি। আমি বললে অনেক বড় কথা হয়ে যাবে, আমি কোনো বাপের বেটাকে ভয় করি না, এটা মাথায় রাখবেন, আল্লাহকে ছাড়া। ওই জন্যে আগে আমার কাছে উৎসাহ নিতে গেলে আপনি যাকে জিতিয়েছেন, যাকে এমএলএ, আমাকে এমপি করবেন। দেখুন, যদি আমার মতো মৌলবীকে এমপি করতে পারেন, পার্লামেন্ট কেঁপে যাবে, ওদের বাপের হিম্মত নেই দাঁড়িয়ে হক কথা বলবো। আপনারা শুধু এই বক্তা দিকে দেখতে পেয়েছেন, আপনার রাজ্যসভায় মৌলবি নেই, মন্ত্রী নেই, দাড়ি টুপিওয়ালা নেই, তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। তাদেরকে অনুরোধ করব, স্যার আপনারা তো কিছু বলুন, আপনারা কিছু বলুন, আমরাই বলবো। আমার প্রতিবাদটা তো দুনিয়ার লোক শুনবে, আর আমি কিভাবে প্রতিবাদ করলাম আপনারা শুনলেন। দোয়া করবেন সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। কি দোয়া? আল্লাহ আল্লাহর বিরুদ্ধে যারা গালি দিয়েছে খুব তাড়াতাড়ি তাদেরকে ধ্বংস করে দাও, জোরে বলুন আমিন। তাদের তকদিরে ইমান লেখা থাকলে ইমান দাও, তা না হলে নিস্তে নাবুদ করে দাও। হুজুর, আমাদের গ্রামের সকল মহিলারা যখন রাস্তায় বের হয় তখন বেপর্দা হয়ে হয়, এই সম্পর্কে আপনি কিন্তু বলুন যাতে এই গ্রামের মা বোনেরা পর্দা করে। পর্দা রেখেছে, সব ছিঁড়ে বার করে দিয়েছে। রাস্তায় পর্দা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, সকালবেলায় ফজরের পরে বউকে নিয়ে বহরমপুর যাবে, নিজের শরীরটা গোটাই ঢাকা, আর শাড়ি পরে পেছনে বউ বসে, যে বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। আমি রোজার মাসে মুর্শিদাবাদে কটা জলসা হয়, ধুলিয়ানে ফুলিয়ানে দু তিনটে জলসা করি। তো এই বছরে পঁচিশে রমজান জলসা ছিল আপনার ভাকুড়ির কাছে, তো কাঁটা বাগান বলে এক জায়গায়। তো আমাকে আমি মুফতি জার্জি সাহেবকে ফোন করলাম, ভাই আপনার মাথায় ইফতারি করবো। বলে হুজুর চলে আসুন। আমি চলে এলাম। ইফতারি করে আর পর আমি বললাম ভালো দোকান কোথায় আছে, কেনাকাটা করা হয়নি ঈদের, মেয়েদের জন্যে বাড়ির জন্যে জামা কাপড় কিনতে হবে। বলে খুব বড় দোকান। চলে গেলাম, ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালু। কথাটা বুঝতে পেরেছেন? আমি অবাক। দোকানদার বলছে হুজুর দাঁড়ান দাঁড়ান, সাইডে দাঁড়ান। আমি একটা কোনো রকম লজ্জায় মেয়ের জন্য একটা জামা নিয়ে বেরিয়ে পালিয়ে এলাম। দুঃখটা কি বলুন তো, আমাদের দেশের যুবকরা চায়ের দোকানে বসে তাস খেলাবে, তিন ঘন্টা আড্ডা মারবে, বউ যদি বলে একটা শাড়ি লাগবে আর নাইটি আনতে হবে, আর তুই চলে যা এখানে টোটো করে, তো তোর বউ পালাবে না তা মৌলবীর বউ পালাবে?
হারামখোর তিন ঘন্টা টাস খেলাচ্ছে আর বউকে বাজারে ঠেলে দিয়েছে। এক্সাম্পল দিচ্ছি, সভাপতি সাহেব আর আমি বন্ধু, ক্লোজ বন্ধু। আচ্ছা, বন্ধুর মধ্যে মাজাক হয় না হয় না? কথা বলেন, মাজাক হয়। আমি যদি ওনাকে মাজাক করে বলি, ভাই আপনার বইয়ের ব্লাউজের সাইজ কত, ঝগড়া হবে না হবে না? কথা বলে না, হবে না হবে না? উনি আমার ওপরে রেগে যাবেন। এত বড় কথা, আপনার বন্ধু খালি আপনাকে বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন। অথচ বিবি তোমার বাজারে গিয়ে একটা পর পুরুষ বসে আছে, তাকে গিয়ে বলছে দাদা আমার একটা আটত্রিশ সাইজের ব্লাউজ দাও তো, তখন তোকে লজ্জা লাগে না। কথা বোঝাতে পারলাম? নারী দিকে ঢেকে দাও। বাজার আপনি করবেন, আপনার দায়িত্ব। বিবির কাপড়, ভেতরের জিনিস, গোপনীয় যেগুলো প্রয়োজন স্বামী নিয়ে আসবে। যারা বিবিকে পাঠিয়ে দেয় বাজারে যাও তোমার যা প্রয়োজন নিয়ে এসো, সে হচ্ছে দাইয়ুস, সেই হচ্ছে দাইয়ুস পুরুষ। আর যারা দাইয়ুস হবে তারা জান্নাতে প্রবেশ করবে না। আমি আগস্টের পনেরো তারিখ থেকে জলসা শুরু করেছি, আজ পর্যন্ত নয়, রোজার আগের দিন পর্যন্ত একটাও ডেট আর খালি নেই। কবে বললাম? রোজার আগের দিন। আমার বিবি ন্যাংটো ঘুরে বেড়ায়, যেটা প্রয়োজন আমার বাজারে গিয়ে খোঁজলেন, বর্ধমান টাউনে আমার জলসা না থাকলে বর্ধমান টাউনে সময় কাটাই, বিসমিল্লাহ। কোন দোকানদার যদি বলতে পারে যে ইয়াসিন সাহেবের স্ত্রী বোরকা পরে পর্দায় এসে একটা কাপড় কিনেছে, তোয়ালি কিনেছে, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেবো না। চ্যালেঞ্জ এটা। তার প্রয়োজন আমাকে মিটতে হবে। আমি যেখানেই থাকি, যে কাজই করি, জলসা করি আর যাই করি, আমি যখন জলসায় বের হয় আমি জিজ্ঞেস করে নিই কি কি প্রয়োজন আছে বাড়িতে, কি নেই। আমি যেতে যেতে রাস্তায় কিনে আমার গাড়িতে ভরা থাকে, রাত্রে ঢুকি নামিয়ে দিই, বাস ক্লিয়ার। এক সপ্তাহের বাজার করে দিই, দু সপ্তাহের বাজার করে দিই, তাদেরকে যেন পেরেশান না হতে হয়, কোনোদিন যেন পেরেশানির হালত না হয়। আরে ভাই, আপনি বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন। আপনি বলুন, আপনাদের বাজারে যদি কেউ কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? ওই কলাগুলো কিনবেন তো আপনারা? কিনে মানুষ কি বলবে, দূর এটা এ কলা আবার কিনে, সালা মাছি বসে নষ্ট হয়ে গেছে। তোমার বউটা যদি বেপর্দায় যায় তা লোকের চোখ লেগে খারাপ হয়ে যাবে জিনিসটা। যদি ঢেকে রাখে ইজ্জত বেড়ে যাবে। আমার মা বোন, আপনারা নিজেদিকে ঢেকেলেন।